ওকে গাইজ, তোমরা যদি এখন আমার এই অ্যাকাউন্টটার দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমার কিন্তু এখানে অ্যাকাউন্টটি রয়েছে, কিন্তু এখনও টোটালি ফেসবুকের মধ্যে।
2,000 years later.
But এখন যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারতেছো আমার এই সেম অ্যাকাউন্টটাই কিন্তু বর্তমানে জিমেইলে চলে গেছে। তো গাইজ, আজকে এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে ফুললি দেখিয়ে দেবো কিভাবে আমি এই কাজটা করছি। তো চলো গাইজ, আজকের এই ভিডিওটা আমি শুরু করে ফেলি। গাইজ, গারেনা থেকে কয়েকদিন আগেই অ্যাকাউন্ট রিকভারি নামে একটা নতুন অপশন আসছে সেটিংসের মধ্যে, যেটা তোমরা অনেকে লক্ষ্য করছো। তো এখানে দেখতে পারতেছো আমি কিন্তু আমার ইমেলটা অলরেডি কিন্তু এখানে BIND করে ফেলছি। অ্যান্ড এখানে কিন্তু আমার অলরেডি 14 দিন হওয়ার পরে আমার জিমেইলটা মোটামুটি পুরোপুরি BIND হয়ে গেছে। অ্যান্ড এখানে উপরে তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু তিন তিনটা সবুজ বাতি জ্বলতেছে। তো তোমরা যারা যারা এখনও BIND করো নাই, তোমরা যদি BIND না করে থাকো তাহলে তোমরা কখনোই নিজের ফেসবুক আইডি থেকে জিমেইলে নিতে পারবে না গেম আইডিটা। তাই তোমাদেরকে সবার আগে প্রয়োজন হবে এইটাকে BIND করে ফেলা নিজের যে কোনো একটা ফ্রেশ জিমেইল দিয়ে। তো তোমাদের যাদের যাদের অলরেডি কিন্তু এটা হয়ে গেছে, তো তোমরা এখানে কি করবা জানো, তোমরা এখান থেকে লগ আউটে ক্লিক করে দিবা। তারপরে কর্নারে দেখতে পারতেছিলে তোমরা যে এখানে অ্যাকাউন্ট রিকভারি নামে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমাদের ডিরেক্ট চলে যাওয়া লাগবে গো টু অপশনে। ওয়েট গাইজ, এখন তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এখানে তোমরা এই ইমেল অ্যাড্রেসটাই দিবা যেটা দিয়ে তোমরা তোমাদের গেম আইডি ফার্স্টে BIND করছিলা সেটিংস অপশনে, কারণ এইটার মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং যেটা দিয়ে আমাদেরকে ফেসবুক থেকে জিমেইলে নিতে হবে। অলরাইট গাইজ, আমি এখন এখানে আমারও ওই সেম সেম যেই জিমেইলটা দিয়ে আমি ওখানে ভেরিফাই করছিলাম মানে BIND করেছিলাম ওইটা এখানে লিখে দিব, যাতে এই লোকেশনে মানে এই অ্যাড্রেসে তারা একটা ভেরিফিকেশন কোড পাঠাতে পারে। তো তোমরা দেখতেই পারতেছো আমি কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দিছি অ্যান্ড এখান থেকে আমি সেন্ড অপশনে ক্লিক করে দিব অ্যান্ড আমার কাছে কিন্তু কোডটা অলরেডি চলে আসছে আমার জিমেইলের মধ্যে। তো অলরেডি গাইজ আমার মেইলের মধ্যে কোডটা চলে আসছে অ্যান্ড এখন আমি যেই জায়গায় কোডটা চাইতেছিল ওই জায়গায় কোডটা আমি এখন বসিয়ে দিব। ওকে গাইজ, ফাইনালি কিন্তু আমি এখানে কোডটা বসিয়ে দিই। এখানে আমি ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতেছো আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট ইনফরমেশনে নিয়ে আসছে। এখান থেকে কিন্তু আমি দেখতে পারতেছো রাইট সাইডে যে জিমেইলের অপশন, ওখানে আমি ক্লিক করব, কারণ আমি চাইতেছি আমার আইডিটা ফেসবুক থেকে গুগলে নিতে, এবং তোমরা যদি চাও অন্য কোনো প্ল্যাটফর্মে নিতে তাহলে কিন্তু এখান থেকে তোমরা নিতে পারবা। তো এখান থেকে আমার একটা ফ্রেশ জিমেইল আমি সিলেক্ট করব যেটাতে আমি আমার গেম আইডিটা নিতে চাইতেছি আর যেটার মাধ্যমে আমি পরবর্তীতে গেম আইডি লগ ইনও করতে পারবো। তো ফাইনালি কিন্তু গুগল অ্যাকাউন্টটা মানে সিলেক্ট করার সাথে সাথেই আমার ফেসবুক থেকে আমার ডিরেক্ট গেম আইডিটা আমার ওই জিমেইল অ্যাকাউন্টে চলে গেল, যার মাধ্যমে আমি কিন্তু এখন লগ ইন করতে পারতেছি গেমটা এখন জিমেইলের মাধ্যমে। অ্যান্ড এরই সাথে সাথে তোমরা দেখতে পারতেছো সেটিংসে আমার যেখানে ফেসবুক ছিল এটা কিন্তু এখন গুগল হয়ে গেছে। তার মানে কিন্তু ফাইনালি আমি একদম ঠিকঠাকভাবে ফেসবুক থেকে আমার অ্যাকাউন্টটা জিমেইলে কনভার্ট করতে পারছি। এখন আর লগ ইন করার সময় আমাকে ফেসবুক দিয়ে লগ ইন করা লাগবে না, বরং আমি জিমেইল দিয়ে লগ ইন করতে পারবো এবং আমার আইডিটা মোটামুটি এখন অনেকটাই সেফ হয়ে গেছে। তো তোমাদের সুবিধার জন্য আমি আবার লগ আউট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মোর অপশনে গিয়ে গুগল অপশনে ক্লিক করে তোমরা তোমাদের যে জিমেইলটা দিয়ে এটা ক্লিক করে ওপেন করছিলা, এটা দিয়ে লগ ইন করার সাথে সাথে দেখবা তোমাদের গেম আইডিটা চলে আসছে। মানে যে জিমেইল দিয়ে তুমি ওটা কানেক্ট করছিলা ওইটা দিয়ে তোমার গেম আইডিটা লগ ইন হয়ে যাবে এখন থেকে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমার অ্যাকাউন্টটা যে ফেসবুকে ছিল ওইটা কি এখনও ফেসবুকে আছে? না ভাই, ওইটা আর ফেসবুকে থাকবে না, ফেসবুক থেকে ডিরেক্ট রিমুভ হয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে দেখতে পারো। আমিও কিন্তু দেখছি, বাট তোমাদেরকে আপাতত দেখাইতে পারলাম না, কারণ ভিডিও ক্লিপটা অলরেডি ডিলিট হয়ে গেছে আমার। তো তোমরা যদি চাও গাইজ, তোমরা এটা করতে পারো তোমাদের ফুল সিকিউরিটির জন্য। অ্যান্ড ফেসবুকে তোমাদের ওই অ্যাকাউন্টটা আর থাকবে না, ওটা যদি তোমরা আবার দেখতে যাও দেখবা যে একটা নতুন অ্যাকাউন্ট খুলে গেছে, বুঝছো? আর ওই আগের অ্যাকাউন্টটা থাকবে না। আর কোনোদিনও কেউ যদি ওদের কাছেও অ্যাক্সেসটা থেকে থাকে তাহলে ওরা কোনোদিনও তোমাদের আইডিটা নিতে পারবে না, ওরা নতুন একটা বট আইডি পাবে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো প্রসেসটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি উপকারী মনে হয়, তোমাদের কোনো কাজে হেল্প হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবা। আল্লাহ হাফিজ, ভালো থাকবা সবাই।